মানুষের বাড়ি চলে গেল, কি যে করবো, কেউ তো টাকা দিছে না। বাড়িওয়ালাও আমাকে বইছে, আবার বাড়িওয়ালা বললো যে তোকে তালাক দেবো। আমি তো ভারী টেনশনে পড়ে গেলাম, কি করবো, আমি তো মরেই যাবো মনে হয়েছে। আকাশেও তো পানি হয়েছে, কেউ তো পানিও দিচ্ছে না, কি করবো, কেউ টাকা আসছেও না। দেখে এখানে বসে থাকি, কেউ দেখে আসে, দেখি দশ দু দশ টাকা ইনকাম হয়।
ও ভাই, আমি রিসানের ভুইটা লিজ নিয়েছি, কচু আবাদ করছি, তো এই গ্রামে পানি দেয় কে ভাই?
ভাই, তুমি মোটরে নিবা না শ্যালো মেশিনে নিবা?
ভুঁইয়ের কাছে যেটা সেটাই নিতে হবে।
কাছে তো মুতালেব চাচার মোটর, তাহলে একটু হেঁটে যান এমনে, দেখেন গা মুতালেব চাচা বসে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দোষ নাই আমায় কথা দিয়েছে, আসি আসি দোষ নাই আমায় ফাঁকি দিয়েছে।
মুতালেব চাচা আসো নাকি?
কে গো?
চাচা আমি তো মাঠে নতুন,
তুমি নতুন হইলে আমি কি করব?
এই জায়গাটায় আমি জমি নিয়েছি বুঝছেন, তো পানি নেব তো, তাই এই জায়গায় আসা আপনার কাছে।
শালা একটা মুরগি পেয়েছি রে, টাকাটা এবার টেনে নিতে হবে। আগো বাপ, তুমি মাঠে তো নতুন, আমার মোটর আবার তো নিয়ম করণ আছে, জানো তো?
চাচা পানি দেওয়ার আবার নিয়ম কি? আপনি এক বিঘিতে পানি দিয়ে দেবেন, আপনাকে আমি টাকা দিয়ে দেবো।
হুম হুম, তা তো হবে না। আগো বাপ, আমি তো বিঘ হিসাবে পানি দিইনি, আমি তো লিটার হিসাবে পানি দিই। যত লিটার তোমার হই পানি যাবে সেত লিটার টাকা নেবো।
চাচা লিটার হিসাবে পানি দিতে গেলি তো আমাকে আবার আবার তুলি সমিতি তোলা লাগবে, তুমি যেভাবে বলছো।
আগো বাপ, আমি হয়েছি মোতা লয়, তুমি নিলি নাও, না নিলে তুমি লম্বাই খুলি নাও।
সেই কারণে এই মাঠে আবাদ করতে চাই না। ধর বাড়া, তোমার পানি নেবো না, যাও।